আসসালামু আলাইকুম। তরিকতপন্থী ভাই বন্ধুর কাছে আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে আমি ফেসবুকের মধ্যে একটা সংবাদ পেয়েছি যে হযরত গোলাপ শাহ রহমতুল্লাহি আলাইহির মাজারকে নিয়ে নাকি আবারও কিছু আউলিয়া কেরামদের দোসর যারা, যারা বেবুঝ, বুঝে না, জানি না কোন দেশের চক্রান্তে, কার পরামর্শে ওরা আউলিয়া কেরামদেরকে হেয় প্রতিপন্ন করতে চায়। আবারও শুনেছি গোলাপ শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার নাকি ভাঙ্গার চেষ্টা। তবে জানি না আউলিয়া কেরামদের কোনো বেয়াদবির খবর পেলে যারা চায় করতে, ওই খবরটা আমার কানে আসলে কেন আমার মনটা আর আমার সুন্দর বিছানায় থাকে না, আমার নিজের বাড়িতে থাকে না। আর আসলে মূলত নিজের বাড়ি বলতে এগুলা আমাদের কিছুই না। আমাদের নিজের বাড়ি বলতে এই দুনিয়ার বাড়ি না। তবে আমি এতটুকুই বলবো, যারা এই মাজারকে নিয়ে পায়তারা করতেছেন, আল্লাহর ওলিদের মরণ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হাদিসের মধ্যেও আসছে, যারা আমার আউলিয়ায়ে কেরামদের সাথে বিদ্বেষ স্থাপন করব, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করব। এরপরেও কেন ওরা বারবার আমাদেরকে পরীক্ষায় ফেলে দিচ্ছে জানি না, তবে তাদেরকে মালিক হেদায়েত দান করুক। কারণ তরিকতের রাস্তায় যারা চলে যান, তারা কোনো দিনও কাউকে আঘাত করতে পারেন না, তা কাউকে কষ্ট দেওয়া, এটা তরিকতের কোনো আইনে, কোনো রুলে, কোনো স্থানে লেখা নেই। কারণ তরিকতটা হলো একমাত্র ধৈর্য, সবুর এবং আরও অপর ভাইকে যে নিজে থেকে নিরাপদে রাখে, অপর ভাই যাতে তার কাছে নিরাপদ হয়, এই বিষয়গুলোই আমরা আউলিয়া কেরামদের কাছে গিয়ে জানি, বুঝি এবং পীরের হুকুম আহকাম মানি, যাতে করে তোমার প্রতিবেশী এবং নিজের এলাকা এবং সৃষ্টির প্রতি দয়াশীল এবং সবার প্রতি সুন্দর আচরণ, এগুলোই আমাদের আউলিয়া কেরামগণ আমাদেরকে শিক্ষা দেন। এর জন্যই আউলিয়া কেরামদেরকে ভালোবাসি। তাই আমি এই খবরটি পেয়েছি। যদি এই খবরটা সত্যি হয়, তবে আমার আকুল আবেদন থাকবে যে আমরা যারা তরিকতপন্থী আছি, সবাই আমরা এটা সম্পর্কে অবশ্যই আমরা আমাদের বাংলাদেশকে যারা এখন বর্তমানে নিয়ন্ত্রণ করতেছেন, সবার কাছে আমাদের আকুল আবেদন থাকবে। এবং ওই গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহি ওই মাজার প্রাঙ্গণে আমি অনেক সময় মানববন্ধনে ছিলাম। এই তারিখটাও আমি অবশ্যই ফলো করতাম, কারণ আমার শোনার পর থেকে আমার নিজের ভিতরে কোনো দুনিয়ার বা আমার নিজের বাড়ির কোনো চিন্তা আসছে না, বারবারই যেন মনে পড়তেছে। এটা আমি জানি না হযরত বাবা গোলাপ শাহর কোন দয়া মায়া, আমাকে কেন বাবা এভাবে পাগল করেছেন। বাবার চরণে আমার ভক্তিপূর্ণ সালাম। কারণ এরশাদ সাহেবের আমলও, প্রেসিডেন্ট এরশাদ যে সময় ছিলেন, ওনার সময় ওই মাজারটাকে নিয়ে ভাঙ্গার রাস্তাটারে বড় করার চিন্তা ছিল, কিন্তু সেই সময়ও ওনাকে একটা ইশারার মাধ্যমে আউলিয়া কেরামের ফয়েজ বরকতের দ্বারা ওনাকে সত্যটা জাগিয়ে দিয়েছিলেন। ওই সময়ও ওই মাজারটাকে এই জায়গা থেকে, গুলিস্তান থেকে সরানো হয়নি। আজ আমি আশাবাদী যে আমরা যারা আছি, যে যার ধর্ম করি, যেন এমন আউলিয়াদের সাথে বেয়াদবিটা হয় না, এটাই আমি চাই। আর বিশেষ করে আগামীকাল বৃহস্পতিবার আমি বিশেষ করে হযরত শারপিন রহমতুল্লাহি আলাইহির দরবারে গোলাপ শাহ পাগল ফকির মিলন মেলা তহবিলের পক্ষ থেকে মিলাদ মাহফিলের আয়োজন ঘোষণা দিয়ে দিছি। এর জন্য আমি হয়তো ঢাকাতে মন চাইলেও যেতে পারছি না, এই জন্য আসলেও ব্যথিত। তবু আমি একটাই জানি, এই আমার জায়গা থেকে এই ভিডিওটা আমি করলাম, আমি অনুরোধ করলাম যেন আমরা আউলিয়া কেরামদের সাথে বেয়াদবি থেকে ফিরে আসি এবং আমার তরিকতপন্থী যত ভাই বন্ধু আছেন সবাই এই বিনয়ের সহকারে এই দৃষ্টির দিকে, এই জিনিসটার দিকে আমরা খেয়াল নজর রাখতাম। আমরা অবশ্যই সবাই সোচ্চার থাকব, যাতে কোনো বিশৃঙ্খলা হয় না, যাতে কোনো খারাপ কাজ হয় না, যাতে ওদেরকে আমরা আমাদের আদর্শের মাধ্যমে সুপথে মালিক কবুল করেন, এই প্রার্থনা রেখে। এবং আগামী করল ইংরেজি 10 তারিখ না, 10 তারিখ, কালকে 14 তারিখ, কালকে 14 তারিখ বৃহস্পতিবার আমি এই গোলাপ শাহ পাগল ফকির মিলন মেলা তহবিলের পক্ষ থেকে শারপিনে একটি মিলাদের আয়োজন হয়েছে। আশেপাশে যারা আছেন সবাইকে দাওয়াত রইল। আর মালিক যেন আমাদেরকে আউলিয়া কেরামদের মহব্বত নিয়ে জীবনের সবটুকু এবং বাকি যতটুকু জীবনের সময় আছে যেন কাটিয়ে যেতে পারি, এই আরজ রেখে মওলা পাক রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম যেন আমাদের সবাইকে আহলে বায়াতের মহব্বতের ব্যক্তি হিসেবে কবুল করেন, আহলে বায়াতের প্রেম নিয়ে যেন জীবনের শেষ মুহূর্ত কাটাইতে পারি। এ পর্যন্তই আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুন্দর হোক সোনার বাংলাদেশ, সুন্দর হোক আমাদের পথ চলা।